বাংলাদেশ খেলাফত মজলিস মাগুরা জেলা শাখার এই গণসমাবেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, তোমাদের বিগত আমলে তোমরা যে জুলুম নির্যাতন করেছিলে, বাংলাদেশের ছোট ছোট ছাত্রদের হুঙ্কারে তোমরা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছ। আজকে যে সমস্ত চুনোপুটিরা মাথা চাড়া দিয়ে উঠতে চায়, মাগুরার তৌহিদি জনতাকে বলবো, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যে কোনো নামেই আমাদের সামনে মাথা চাড়া দিয়ে আসলে তাদের মাথা ঘাড় থেকে আমরা আলাদা করে ছাড়বো। বর্তমানের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ, তন্ত্র মন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। আসুন, বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা গণ আন্দোলন গড়ে তুলি। বাংলাদেশ খেলাফত মজলিসের যোগ্য মহাসচিব আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বাংলার আনাচে কানাচে প্রতিটি ঘরে ঘরে খেলাফতের দুর্গ গড়ে তুলবো আমরা ইনশাআল্লাহ। আমাদের শেষ স্লোগান হবে, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, হয়তো খেলাফত নয়তো শাহাদাত। নাসরুম মিনাল্লাহ।